প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সলিউশন করব যশোর বোর্ড 2023 হিসাববিজ্ঞান প্রথম পত্রের সৃজনশীল 3, সরি সৃজনশীল 5। এটার ক দাগে বলা আছে যে অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। আমাদের আগে ভালো করে জানতে হবে যে আসলে অনগদ লেনদেন কোনগুলা। হ্যাঁ, এগুলো এমসিকিউতেও মূলত আসে। তাহলে অবচয় একটি অনগদ লেনদেন, কারণ অবচয়ের কারণে আমাদের নগদ টাকা প্রদান করতে হয় না। তারপরে দেনাদার বা পাওনাদারের যে বাট্টা, মানে দেনাদারের কে যে আমি বাট্টাটা প্রদান করি, এটা একটা অনগদ লেনদেন, বা পাওনাদারের নিকট হতে যে আমি বাট্টাটা পাই, এটা একটি অনগদ লেনদেন। বিল বা নোটের মাধ্যমে যে ক্রয় বিক্রয় করা হয়, এতে করে কিন্তু আমাদের নগদ টাকা প্রদান করতে হয় না বা পাই না। তাহলে বিল বা নোটের মাধ্যমে ক্রয় বিক্রয়টা একটা অনগদ লেনদেন। আরও এক ইম্পর্টেন্ট টপিক হচ্ছে পণ্য রিলেটেড, যেমন পণ্য বিতরণ, পণ্য উত্তোলন, পণ্য বিনষ্ট, এগুলোর কারণে কিন্তু আমাদের নগদ টাকা আদান প্রদান হয় না। তাহলে আমরা ভাববো যে পণ্য বিতরণ বা পণ্য উত্তোলন যদি থাকে, এগুলো একটা মূলত অনগদ লেনদেন। তাহলে এই টপিকগুলো আমাদের লেনদেনে খুঁজতে হবে যে কোথায় আছে, তাহলে আমরা খুব সহজে অনগদ লেনদেনগুলো বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে সকল লেনদেনগুলো খুঁজে এই তিনটা তারিখ পেলাম যে অনগদ লেনদেন। 12 তারিখ বলা ছিল যে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলনের কারণে তো আমার নগদ টাকা আমাদের আদান প্রদান হয় না, তাহলে এটা একটা অনগদ লেনদেন। অ্যামাউন্ট ছিল 7,000 টাকা লিখলাম। তারপরে 17 তারিখ বলা আছে এরকম যে একটা ব্যক্তির নিকট হতে, একটা ব্যক্তির নিকট মানে একজন পাওনাদারের নিকট, হ্যাঁ, আমার কাছে পাওনাদার আমার কাছে পেত 7,000 টাকা, এই স্থলে পাওনাদারকে আমি পরিশোধ করলাম 6,800 টাকা। আমি টোটাল পণ্য ক্রয় করেছিলাম বাকিতে 7,000 টাকা। হ্যাঁ, এই স্থলে আমি তাকে এখন 6,800 টাকা প্রদান করেছি নিষ্পত্তিতে। নিষ্পত্তিতে যেহেতু বলা আছে ডাকে, তাহলে ভাববো এখানে বাট্টার কিছু কাজ আছে। তাহলে 7,000-এর স্থলে আমি তাকে 6,800 টাকা প্রদান করলাম, সে নিজের ইচ্ছায় আমাকে ছাড় দিয়েছে, এটাকে আমরা অনগদ লেনদেন বলতে পারি, কারণ এটা আর পুনরাবৃত্তি হবে না, এটা আর নগদে রূপান্তর হবে না। তাহলে আমি তো উপরে লিখিয়ে দিয়েছিলাম যে দেনাদার অথবা পাওনাদারের বাট্টা রিলেটেড কথাবার্তাগুলো অনগদ লেনদেন। তাহলে 7,000 এবং 6,800 টাকা তফাৎ হচ্ছে 200 টাকা, তাহলে এই 200 হচ্ছে অনগদ লেনদেন। তারপরে 21 তারিখ বলা আছে এরকম যে আমি দেনাদারের নিকটতে 1,800 টাকা পেয়েছি 10% বাট্টা বাদে, 10% বাট্টা ছাড়াই আমি 1,800 টাকা পেয়েছি। তাহলে এই কথায় দ্বারা এতটুকু বোঝা যায় যে তার কাছে আমি আর একটু বেশি অ্যামাউন্ট পেতাম, মানে 1,900 টাকা বা 2,000 টাকা পেতাম। এই স্থলে সে আমাকে 1,800 টাকা দিয়েছে। এখন আসলে একজ্যাক্ট কত টাকা বাট্টা ছিল, বাট্টাটা বের করার টেকনিক হচ্ছে এরকম যে যেহেতু এখানে 10% বাট্টা বাদে 1,800 টাকা পাওয়া গেছে, এই 10%-এর কাজটা আমাদের করতে হবে উপরে, আর এই 100%-এর মধ্যে যদি আমাদের অলরেডি 100%-এর মধ্যে যদি আমাদের 10% বাট্টার কাজ হয়ে যায়, তাহলে আর অবশিষ্ট আকারে কত পার্সেন্ট রইল? 90। যার জন্য আমরা এই 1800-র নিচে লিখেছি 90, এবং যেহেতু 10%-এর কাজ হয়েছে বাট্টা, আমরা 10 দিয়ে গুণ করেছি। আর এই কাজটা করার পরে আমরা বাট্টার পরিমাণটা পেয়ে গেছি। তাহলে বাট্টা হচ্ছে 200 টাকা। এই ছিল মূলত আমাদের অনগদ লেনদেনের পরিমাণ। আর এই তিনটা ফিগার আমরা যোগ করে দেবো, যা পাবো তাই হচ্ছে আমাদের যোগফল। এখন আমরা সলিউশন করবো এটার খ দাগ। খ দাগে বলা আছে জাবেদা দাখিলা দাও এবং তারিখও বলা আছে যে 5, 17, 21, 28, এই তারিখগুলো জাবেদা দাখিলা দাও। তাহলে 5 তারিখ বলা আছে যে নগদে পণ্য বিক্রয়, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা লিখবো নগদ হিসাব ডেবিট আর বিক্রয় হলো ক্রেডিট হয়, বিক্রয় হিসাব ক্রেডিট, এমন যা ছিল তাই ডেবিট এবং ক্রেডিট লিখলাম। তারপরে হচ্ছে 17 তারিখ। 17 তারিখ বলা আছে এরকম যে পাওনাদারকে পরিশোধ 6800 টাকা, মানে রনি নামে একজন পাওনাদার, তার দেনাটা পূর্ণ নিষ্পত্তিতে তাকে পরিশোধ করা হলো 6800 টাকা। তাহলে পরিশোধ করা হলো, আমরা মূলত পরিশোধ করি পাওনাদারকে, যার জন্য পাওনাদার হিসাব ডেবিট লিখলাম। আর পাওনাদারকে এখানে ডেবিট লেখার কারণ হচ্ছে পাওনাদার কোনো হ্রাস পেয়েছে, তাকে পরিশোধ করে দিয়েছি, এখন আর দায় আর নেই, যার জন্য লিখেছি পাওনাদার হিসাব ডেবিট। আর নগদ আমি পরিশোধ করেছি 6800 টাকা, এত করে আমার নগদ টাকা কমেছে বা হ্রাস পেয়েছে, যার জন্য নগদ হিসাব ক্রেডিট হয়েছে। আর যেহেতু পূর্ণ নিষ্পত্তির কথা আছে, ভাববো এখানে বাট্টার কাজ আছে। আমরা কিন্তু উপরের লেনদেন যদি একটু ঘাঁটি তাহলে দেখবো যে রনির কাছ থেকে আমরা পণ্য ক্রয় করেছিলাম 7000 টাকা, এই স্থলে তাকে আমরা পরিশোধ করেছি 6800 টাকা, তাহলে এখানে কিন্তু 200 টাকা আমরা বাট্টা পেলাম, যার জন্য লিখেছি বাট্টা প্রাপ্তি। বাট্টা প্রাপ্তি একটা আয়, আর আয় অলওয়েজ ক্রেডিট হয়। এখন প্যাটার্নটা হচ্ছে এরকম যে পাওনাদার হিসাব হবে ডেবিট 7000 টাকা, আর নগদে যত পরিশোধ করেছি নগদ হিসাব ক্রেডিট হবে, আর বাট্টার পরিমাণটাও আমাদের ক্রেডিট হবে। বাট্টার পরিমাণ ছিল 200 টাকা। এই ছিল মূলত আমাদের 17 তারিখের কাজটা। তারপর হচ্ছে 21 তারিখ। 21 তারিখ হচ্ছে 17-র মোটামুটি বিপরীত। এখন বলা হচ্ছে যে দেনাদার নিকটতে পাওয়া গেল যে 10% বাট্টায় পাওয়া গেল 1800 টাকা। এই কথার মানে এরকম বোঝাচ্ছে যে 1800 টাকা আমি নগদ পেয়েছি, আবার এখানে বাট্টার কাজও আছে 10%, তার মানে আমার দেনাদারের পরিমাণটা একটু বেশি ছিল। তাহলে নগদে যা পেলাম অবশ্যই নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, যার জন্য নগদ হিসাব ডেবিট লিখেছি 1800 টাকা। আর বাট্টা প্রদান আমরা 200 টাকা কীভাবে লিখলাম, এটা কিন্তু আমরা কথা আগে স্পষ্টভাবে বের করেছি যে 200 টাকা বাট্টা কীভাবে এলো। আমরা এই 18কে 90 দ্বারা ভাগ করেছি এবং 10 দ্বারা কী করেছি গুণ করেছি, এতে করে আমরা বাট্টার পরিমাণটা পেয়ে গেছি। তাহলে বাট্টা যেহেতু আমরা প্রদান করেছি বা বাট্টা আমরা কাউকে দিলে এতে করে আমরা ব্যয় হয়, যার জন্য বাট্টা প্রদান ডেবিট করেছি 200 টাকা ব্যয় ধরে। আর আমার টোটাল তাহলে দেনাদারের পরিমাণটা কত কত ছিল, নগদ এবং এই বাট্টার যোগফলটা আমার দেনাদারের পরিমাণ, আর এই দুইটার যোগফল হচ্ছে 2000। এতে করে আমার দেনাদার হ্রাস পেয়েছে 2000 টাকা, আর দেনাদার যেহেতু হ্রাস পেয়েছে ক্রেডিটই হবে।
তারপরে হচ্ছে 28 তারিখ। 28 তারিখ বলা আছে যে প্রতিষ্ঠানের প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন 2000 টাকা। প্রতিষ্ঠানের প্রয়োজনে উত্তোলন করাতে আমাদের প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে আর ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, যার জন্য আমরা লিখেছি নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি ব্যক্তিগত বলা থাকতো তাহলে আমরা এখানে উত্তোলন লিখতাম। এখানে যেহেতু প্রতিষ্ঠান রিলেটেড, প্রতিষ্ঠানের নগদ অগত্য বৃদ্ধি পেয়েছে এই টাকাটা উত্তোলন করাতে, যার জন্য আমরা নগদান হিসাব ডেবিট করেছি এবং ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। এই ছিল মূলত জাবেদার ব্যাখ্যাটা। এখন আমরা এটা সলিউশন করবো গদাকে বলা আছে একটা তিন ঘরা নগদান বই প্রস্তুত করো। তাহলে আমাদের তিনটি টাকার কলম হবে ডেবিট পাশেও এবং ক্রেডিট পাশেও তিনটি টাকার কলমেই হবে। আর এই পক্ষটাকে বলা হয় প্রাপ্তির পক্ষ এবং এই পক্ষটাকে বলা হয় প্রদানের পক্ষ। 1 তারিখ বলা আছে যে নগদ উদ্বৃত্ত হচ্ছে 40,000 টাকা এবং ব্যাংক জমা ক্রেডিট উদ্বৃত্ত হচ্ছে 10,000 টাকা। ক্রেডিট স্পষ্ট বলা আছে, তাহলে নগদ যেহেতু উদ্বৃত্ত বলা আছে এটা আমরা ডেবিট পাশে নগদের কলামে লিখবো এবং যেটা ব্যাংক জমা ক্রেডিট উদ্বৃত্ত বলা আছে এটা ক্রেডিট পাশে মানে প্রদানের পাশে ব্যালেন্স বিডি আকারে আমরা ব্যাংকের কলামে লিখবো। এই ছিল মূলত 1 তারিখের কাজটা। তারপরে যে তারিখগুলো দেওয়া আছে, 3 তারিখ আসলে বাকিতে এটা নাম উল্লেখ আছে, তাহলে এটা আমরা আনবো না, নগদ আনবো। তারপরে 5 তারিখ, 5 তারিখ বলা হচ্ছে যে নগদে পণ্য বিক্রয়, এতে করে আমাদের প্রাপ্তি হয়েছে, যার জন্য আমরা এটা প্রাপ্তির পাশে লিখবো। আর নগদ যেহেতু নগদের কলামে আমরা লিখবো 30,000 টাকা। এই ছিল মূলত 5 তারিখের কাজ। 5 তারিখের পরের কাজ হচ্ছে 8 তারিখ। 8 তারিখ বলা আছে যে দেনাদারের নিকট হতে প্রাপ্তি, দেনাদারের নিকট হতে প্রাপ্তি 20,000 টাকা। তাহলে চেকের মাধ্যমে যেহেতু বলা আছে আমরা ব্যাংকের কলামে 20,000 টাকা লিখলাম। 8 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 11 তারিখ। 11 তারিখ বলা হচ্ছে নগদে পণ্য ক্রয়। 8 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 11 তারিখ। 11 তারিখ বলা হচ্ছে নগদে পণ্য ক্রয়, ক্রয় একটি ব্যয়, যার জন্য আমরা এটা প্রদানের পাশে লিখলাম। আর নগদ যেহেতু নগদের কলামে লিখলাম 12,000 টাকা। 11 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 17 তারিখ। 17 তারিখ বলা আছে যে পাওনাদারকে পরিশোধ, বা রনি নামে একজন ব্যক্তি ছিল, তাকে পরিশোধ করলাম আমরা এই 6,800 টাকা 10% বাট্রায়। আর এখন বাট্রাটা কীভাবে আমরা ধরলাম, আমরা যখন ক্রয় করেছিলাম 7,000 টাকা, এটা কোন নাম্বারে কিন্তু আমরা বাট্রার পরিমাণটা বের করেছিলাম, টোটাল ক্রয় করেছিলাম 7,000 টাকা। এই স্থলে আমরা 17 তারিখ তাকে পরিশোধ করেছি 6,800 টাকা, তাহলে 200 টাকা আমরা বাট্টা পেলাম। আর যেহেতু নগদ আমরা পরিশোধ করেছি, আমরা নগদের কলামে লিখলাম 6,800 টাকা আর বাট্টার কলামে আমরা 200 টাকা লিখলাম। আর এখানে পাওনাদার লিখেছি এই কারণে যেহেতু আমরা পাওনাদারকে পরিশোধ করেছি। 17 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 21 তারিখ। 21 তারিখ বলা আছে যে দেনাদারের নিকট হতে পাওয়া গেল 10% বাট্টায় দেনাদারের নিকট হতে পাওয়া গেল 1,800 টাকা। নগদ যেহেতু আমরা পেয়েছি, আমরা নগদের কলাম লিখলাম 1,800 টাকা। আর এখানে কিছু বাট্টার কাজ হয়েছে, ডাকে মানে বলাই আছে যে 10% বাট্টায়, আর এই বাট্টার কাজটা আমরা অলরেডি ক নাম্বারে করেছি যে বাট্টার পরিমাণ ছিল 200 টাকা, আমরা বাট্টার কলামে লিখলাম 200।
21 তারিখের পরে তারিখ হচ্ছে 28 তারিখ। 28 তারিখ স্পষ্ট বলা আছে যে প্রতিষ্ঠানের প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন 2000 টাকা। প্রতিষ্ঠানের প্রয়োজনে যেহেতু এটা যদি আমরা জাবেদা করি, জাবেদা হবে এরকম যে নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর নগদ আর ব্যাংক কথাটা যেখানে আমরা পাবো এটাকে আমরা পাবো কন্ট্রা এন্ট্রি। নগদ আর ব্যাংক, নগদ আর ব্যাংক রিলেটেড থাকলেই এটা হচ্ছে কন্ট্রা এন্ট্রি। তাহলে 28 তারিখ কন্ট্রা এন্ট্রি, উভয় পাশে কাজ হবে। তাহলে প্রথমে যদি আমি এই ডেবিট পাশের কাজ করি, আমার বিপরীত নাম লিখতে হবে ব্যাংক। ডেবিট পাশে কাজটা করলে লিখতে হবে বিপরীত নাম ব্যাংক, যার জন্য আমরা 28 তারিখ লিখেছি ব্যাংক, আর এখানে ক দ্বারা বুঝিয়েছি কন্ট্রা এন্ট্রি। আর যেহেতু আমরা ডেবিট পাশের কাজটা করছি, মানে নগদের কলামে লিখলাম 2000 টাকা। সেমভাবে তো এটা ক্রেডিট পাশেও কাজ হবে, মানে উভয় পাশে কাজ হবে যেহেতু কন্ট্রা এন্ট্রি। এখন এই ক্রেডিট পাশের কাজ করতে গেলে আমরা বিপরীত নাম লিখবো নগদ, যার জন্য 28 তারিখ আমরা লিখেছি নগদ এবং কন্ট্রা এন্ট্রি লিখে দিয়েছি। আর যেহেতু ক্রেডিট পাশের কাজটা করছি, তাহলে টাকাটা কিন্তু ব্যাংকের কলামেই হবে 2000 টাকা। এই যে লিখলাম আমরা ব্যাংকের কলামে 2000 টাকা। এই ছিল মূলত 28 তারিখের কাজটা। তারপরে 30 তারিখ বলা আছে যে অবশিষ্ট নগদ উদ্ধৃত 5000 টাকা হাতে রেখে বাকি টাকাটা আমাদের ব্যাংকে জমা দিতে হবে। হাতে রাখার কথা বলা হলে এটা অবশ্যই আমাদের ব্যালেন্স সিডি হবে, আর ব্যালেন্স সিডি আমাদের এটা ক্রেডিট পাশে লিখতে হবে, এই হলো আমাদের নিয়ম। তারিখ যেহেতু 30 তারিখ বলা আছে, লিখলাম 30 তারিখ। আর হাতে রাখার কথা বলা হয়েছে, আমরা ক্রেডিট পাশে লিখবো ব্যালেন্স সিডি। কত রাখার কথা বলা হয়েছে? 5000। আমরা নগদের কলামে 5000 টাকা ব্যালেন্স সিডি লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে অবশিষ্ট টাকা তো ব্যাংকে জমা দিতে হবে, আসলে এখন অবশিষ্ট কত টাকাটা বের করতে হবে, আর এটা বের হবে মূলত এই কলামে, মানে এই নগদের কলামে আমাদের বের হবে। এই যে অবশিষ্ট টাকা হচ্ছে 50,000 টাকা, আর এই টাকাটা কিভাবে বের হলো আমরা এখন বুঝিয়ে দেব। যেহেতু বলা ছিল যে 30 তারিখ 5000 টাকা নগদ উদ্বৃত্ত হাতে রেখে বাকি টাকাটা ব্যাংকে জমা দেবো, ব্যাংকে জমা, তাহলে এটা জাবেদা করলে এরকম হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 30 তারিখের যদি আমরা জাবেদা করি ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে এখানে আবার আরেকটি কন্ট্রা এন্ট্রির কাজ, তাহলে এটা একটা কন্ট্রা এন্ট্রি। এখন পরিমাণটা আমরা বের করব। তাহলে এই নগদের ব্যালেন্সটা আমরা এই দিক দিয়ে দেখব, ডেবিট পাশে নগদ ব্যালেন্সটা কত, 40, 30, তারপরে হচ্ছে 1800, হচ্ছে 2000। এই সামগ্রিকটা যোগ করার পরে আমরা পাচ্ছি এখানে 73,800 টাকা। ডেবিট পাশে বেশি আছে নগদ টাকাটা, এই 73,800 টাকা আমাদের ক্রেডিট পাশে লিখতে হবে। এখন এই ক্রেডিট পাশের টাকাটা থেকে আমাদের যে ব্যালেন্সটি ছিল, যে প্রথমেই ছিল 12,000, তারপরে ছিল 6,800, তারপরে হাতে রাখার কথা বলা হয়েছিল 5,000 টাকা। এই তিনটা ফিগার আমরা বাদ দিব এই 73,800 টাকা দিয়ে, তাহলে কিন্তু আমরা অনায়াসে পেয়ে যাব 50,000 টাকা। আর এই 50,000 টাকা হচ্ছে আমাদের এই 30 তারিখের কন্ট্রা এন্ট্রির ব্যালেন্সটা, মানে এই 50,000 টাকা আমরা ব্যাংকে জমা রাখবো। তাহলে এই 50,000 টাকা যেহেতু এখানে বেরিয়েছে, এটা কোন কলমে বেরিয়েছে? নগদে। তাহলে এখানে আমরা তো নগদ লিখতে পারবো না যেহেতু কন্ট্রা এন্ট্রি, তাহলে এই নগদের বিপরীত নামটা কী ব্যবহার করবো আমরা? ব্যাংক।
আমরা লিখবো এখানে ব্যাংক এবং লিখে দিব ক, মানে কন্ট্রা এন্ট্রি। আর এই কাজটা আমাদের অবশ্যই দিক দিয়ে করতে হবে। আর এখানে যেহেতু আমরা লিখেছি ব্যাংক, এখন তো আর আমরা ডেবিট পাশে ব্যাংক লিখতে পারবো না, বিপরীত নাম লিখতে হবে নগদ। আর এখানে যেহেতু নগদ লিখেছি, তাহলে টাকা তো আর নগদে লিখবো না, লিখবো আমরা ব্যাংকের কলামে। এই হচ্ছে মূলত আমাদের 30 তারিখের কাজটা। তাহলে এখানে যদি 50 এলো, আগের থেকে আমাদের এই ব্যাংকের কলামে ছিল 20, তাহলে 20 আর এখানে 50 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 70। এই 70ই আবার এখন আমরা এই পাশে নিব। এই 70 থেকে আমরা এখন যে ফিগার দিয়েছি বাদ দিব, যে এখানে আছে 10, তারপরে দেখতে পাচ্ছি 2, তাহলে এই দুইটা ব্যালেন্স বাদ দেওয়ার পরে এখানে রয়েছে 58,000 টাকা। তাহলে এই 58 কিন্তু আমাদের ব্যালেন্স সিডি। তাহলে অ্যাকচুয়ালি উত্তর কিন্তু আমাদের এটা, যে হাতে রাখার টাকাটা আর এখানে ব্যালেন্স সিডি টাকাটা, এই 5,000 আর এই 58,000। তাহলে এটা যেহেতু ব্যালেন্স সিডি হয়েছে, আমাদের ক্রেডিট পাশে এটাকে বিডি করতে হবে ডেবিট পাশে, যার জন্য আমরা পরবর্তী মাসের 1 তারিখ লিখবো ব্যালেন্স বিডি এবং অ্যামাউন্টটি যা ছিল আমরা এখানে তাই লিখে দিব। আর বাট্টার কাজ তো সহজেই, বাট্টার কোনো ব্যালেন্স সিডি বিডি হয় না, যা ছিল এখানে 200 ছিল 200 লিখলাম, আর এদিক দিয়ে 200 ছিল 200ই লিখলাম।